আইপিএলে দুর্দান্ত শুরু করেছিল সানরাইজ হায়দ্রাবাদ, তবে প্রথম ম্যাচের পর থেকেই তাদের ছন্দপতন। দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে তারা এক প্রকার বিধ্বস্তই হয়েছে। সাত উইকেটে বড় ব্যবধানে পরাজিত হয়েছে তারা। তাও আবার চার ওভার বাকি থাকতে দিল্লি সহজেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায়। টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় সানরাইজের অধিনায়ক প্যাট কামিন্স। তবে সেই সিদ্ধান্ত যে দলের বিপরীতে যাবে তা কে জানত। ইনিংসের প্রথম ওভারেই পঞ্চম বলে রান আউট হয়ে মাত্র এক রানেই সাজঘরে ফিরে যান অভিষেক শর্মা। এরপর আঘাত হানেন অস্ট্রেলিয়ার পেসার মিচেল স্টার্ক। তার বিধ্বংসী বোলিংয়ে এক এক করে ফেরেন ঈশান কিষান দুই রান করে, নীতিশ কুমার শূন্যতে এবং ট্র্যাভিস হেড বাইশ রানে। এর মধ্যে দিয়ে ট্র্যাভিস হেডকে আট ম্যাচে ছয়বার আউট করে নজির গড়েন স্টার্ক। প্রথম ম্যাচে ঝড়ো সেঞ্চুরি করা ঈশান কিষানের দিকে নজর ছিল সবার, তবে এবার তিনিও ব্যর্থ। আগের ম্যাচে শূন্য রানে ফেরার পর এবার মাত্র দুই রান করে আউট হন। সাঁইত্রিশ রানে চার উইকেট হারিয়ে চাপে পড়ে সানরাইজ। সেখান থেকে অনিকেত ভার্মা ও হেনরি ক্লান্সের জুটি গড়ে দলকে লড়াইয়ে ফেরানোর চেষ্টা করে। বত্রিশ রানে ক্লান্স আউট হলে অনিকেত ছিলেন দৃঢ়। তার একচল্লিশ বলে চুয়াত্তর রানে ইনিংস হায়দ্রাবাদকে সম্মানজনক স্কোরের দিকে নিয়ে যায়, তবে তাদের ব্যতীত আর কেউ উল্লেখযোগ্য রান করতে পারেনি। বোলিংয়ে মিচেল স্টার্ক ছিল দুরন্ত। পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট নিয়ে তিনি দিল্লির বড় অস্ত্র হয়ে ওঠেন। কুলদীপ যাদবও মাঝের ওভারে দুর্দান্ত বোলিং করে। মাত্র বাইশ রানে তিন উইকেট নিয়ে তিনি ছিলেন দলের সবচেয়ে কৃপণ বোলার। শেষ পর্যন্ত একশো তেষট্টি রানে অল আউট হয় হায়দ্রাবাদ। জবাবে ব্যাট করতে নেমে দিল্লির ওপেনার জ্যাক ফ্রেঞ্জের ম্যাকগার্ড ও ফফ ডুপ্লেসি শুরুতেই আক্রমণাত্মক ব্যাটিং করে। সাতাশ বলে পঞ্চাশ রান করা ফফ যখন ভয়ঙ্কর হয়ে ওঠে তখন তাকে আউট করে বড় ধাক্কা দেন জিসান। এরপর তিনি ম্যাকগার আটত্রিশ এবং কে এল রাহুল পনেরো রান করে সাজঘরের পথ দেখেন। তবে তার পারফরমেন্স দিয়ে দিল্লির জয় আটকানোর জন্য যথেষ্ট ছিল না। বাকি ব্যাটাররা সহজেই ম্যাচ শেষ করে। সাত উইকেট হাতে রেখেই বড় জয় তুলে নেয় দিল্লি ক্যাপিটালস।